লন্ডনের নিউহ্যাম কাউন্সিল সভায় প্রথমবারের মতো কলকাতার বাঙালি অধ্যাপক ও সমাজকর্মী ডক্টর রোহিত দাস গুপ্তা কাউন্সিলর চেয়ার পদে নির্বাচিত হয়েছেন। একই সভায় কাউন্সিলর ইমাম হক দ্বিতীয়বারের মতো ভাইস চেয়ার হিসেবে পুনর্নির্বাচিত হন। মঙ্গলবার বিকেলে নিউহ্যামের সালমান ইয়ট জোনের একটি সম্মেলন কক্ষে এই বার্ষিক সভা অনুষ্ঠিত হয়। প্রথম পর্বে সভাপতিত্ব করেন বিদায়ী চেয়ার কাউন্সিলর রহিমা রহমান। পরে নবনির্বাচিত চেয়ার ডক্টর রোহিত দাস গুপ্তা দায়িত্ব গ্রহণ করে সভার দ্বিতীয় পর্ব পরিচালনা করেন। সভায় বক্তব্য রাখেন নিউহ্যাম কাউন্সিলের মেয়র রোকসানা ফায়াজ এবং পুনর্নির্বাচিত ভাইস চেয়ার ইমাম হক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বো স্ট্র্যাটফোর্ডের এমপি উমা কামারান, ওয়েস্টহাম ও বেকটনের এমপি জেমস আসার, কাউন্সিলের ক্যাবিনেট মেম্বার ও স্থানীয় ব্যক্তিবর্গ।
নিউহ্যাম কাউন্সিল আমাদের দেশের অনেক কাউন্সিলের মতোই ভীষণ টেম্পোরারি অ্যাকোমোডেশনের প্রবলেম। ইনফ্যাক্ট আমাদের নিউহ্যাম কাউন্সিলের সব থেকে হাইয়েস্ট নাম্বার। কিন্তু আমি খুবই খুশি যে আমাদের কিছু ক্যাবিনেট মেম্বার্স যারা এটা নিয়ে কাজ করছে, they are working very very hard to make sure যে আমাদের রেসিডেন্টস are always supported.
আমাদের এখন একটাই এম যে আমরা কি করে আমাদের রেসিডেন্ট সঙ্গে দাঁড়াই, তাদের সঙ্গে রাত্রে দিনে যে কোনো সময় তাদের সঙ্গে থেকে তাদের লাইফটা কি করে ইমপ্রুভ করে, এটাই আমাদের এম।